আসন্ন রামকেলি মেলার প্রস্তুতি শুরু করল রূপ সনাতন মিলন মন্দির কমিটি। রবিবার সন্ধ্যায় মালদা শহরের ১ নম্বর গভর্নমেন্ট কলোনি এলাকায় একটি ডায়াগনস্টিক সেন্টারের সভাকক্ষে প্রস্তুতি সভার আয়োজন করা হয়।
সর্বাগ্রে শ্রী শ্রী কৃষ্ণচন্দ্র
আগামী ১৪ জুন থেকে শুরু হতে চলেছে ঐতিহাসিক রামকেলি মেলা।
গুরু মহারাজের আপনি 4.5 সবাকার সহযোগিতায় এবং গুরু মহারাজের আশীর্বাদে আমাদের মন্দিরের একটা 25% কাজ আমরা আশা রাখছি মেলার আগেই সেটা সম্পূর্ণ হয়ে যাবে।
শ্রী চৈতন্য দেবের চরণচুম্বিত ঐতিহাসিক গৌড়ে অনুষ্ঠিত হবে রামকেলি মেলা। প্রায় ১০,০০০ ভক্তের থাকা খাওয়া সহ বিভিন্ন সুবিধা প্রদান করার জন্য মন্দির কমিটির পক্ষ থেকে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। ৫১১ বছর আগে রামকেলি ধামে এসেছিলেন সনাতন ধর্মের প্রচারক শ্রী চৈতন্যদেব।
মন্দিরের শ্রীবৃদ্ধি উত্তরোত্তর এগিয়ে ধ্যান ছিলেন যে উত্তরবঙ্গের মধ্যে শ্রেষ্ঠ মন্দির রূপে স্থান লাভ করবে, অধিকার লাভ করবে যদি আপনাদের সবাকার সহযোগিতা আমরা পাই।
কথিত রয়েছে, সেখানে কেলি কদম্ব বৃক্ষের নিচে বসে রূপ ও সনাতন গোস্বামীকে দীক্ষিত করেছিলেন তিনি। এরপর থেকে প্রতি বছর জ্যৈষ্ঠ সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় রামকেলি মেলা। জেলা, ভিন জেলা, ভিন রাজ্য, এমনকি বিদেশ থেকেও বহু ভক্ত ছুটে আসেন এই মেলায়।
অত্যন্ত কম, জানি না কোথায় আমাদের খামতি থেকে গেছে হয়তো।
প্রতি বছরই খুব ভালো আনন্দ করি, এবারও আমরা সে আনন্দই করবো। কিন্তু আমাদের সেটা যেটা সমস্যা হয় সেটা হচ্ছে আমাদের যাতায়াত ব্যবস্থা খুব অসুবিধা হয়ে যায়। হ্যাঁ, এক তো গাড়ি বন্ধ হয়ে যায়, কোনো পারমিশন হয় না, বড় বড় গাড়ি ঢুকতে দেয় না, ফলে আমাদের ভক্তদের একটু অসুবিধা হয়। ওই যে টোটো দিয়েই আমরা যাতায়াত করি, হাফ হাফ করি। তুলসী মন্দিরে গিয়ে টোটো দাঁড়িয়ে যায়, আবার ওখান থেকে হেঁটে তারপর টোটো। এভাবে আমরা যাতায়াত করি, কিন্তু আনন্দের কোনো ত্রুটি হয় না। সবাই ভক্তরা এই আমাদের শেড এখন শেড হয়েছে, হ্যাঁ, বা তাও এখন ত্রিপল টানিয়ে আমাদের থাকার ব্যবস্থা করে, সমস্ত ভক্তবৃন্দকে আমরা প্রসাদ দিই।
মাসের সংক্রান্তি থেকে আমাদের রামকেলা মেলা, এখানে আমাদের উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় মেলা এটা। তারই আমাদের রূপসন্তর কল্যাণ মন্দিরের পক্ষ থেকে আমরা প্রতিবারের ন্যায় এবারও তার প্রস্তুতির জন্য যে মিটিং আজকে আমাদের আয়োজন হয়েছিল, প্রত্যেকটা মেম্বারকে আমরা ডেকেছিলাম, মোটামুটি মেম্বার এখানে এসে আমাদের মেলা কিভাবে পরিচালনা হবে সেই সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা হলো।